এই বছর খিরাই চাষ করে কৃষকরা লাভবান হচ্ছে বলে জানিয়েছেন এক কৃষি কর্মকর্তা।
ওই সব বাজারে যা বিক্রি করতে পারি না, আমরা আড়তে দেই, আড়ত থেকে ওরা মনে হয় যে পাইকারি নিয়ে যায়, পাইকারি নিয়ে যায়। এখন একটাই ধরেন মোহনপুর বাজারে, এই আমার এলাকা তো ইয়ে আছে, যেমন যশোর বাজারে অন্য কোনো কৃষকের মাল নেই, সব আড়তে যায়। আর আড়ত থেকে যখন পাইকারি নিয়ে যায়, পাইকারি নিয়ে যাওয়ার পরে ওরা যেটা মানে আমদানি বেশি হলে কম দাম বেচবে, আর যদি আমদানি কম দেয় ওরা বেশি দাম বেচবে। এটাই মানে আমদানির সাথে রপ্তানি, যখন আমদানি হবে, আমদানি বেশি হলে দাম কমে যাবে, আর আপনার যখনই আমদানি কম হবে তখন দামটা বেড়ে যাবে। এখন আমার গাড়ি হলো না, আমার 10টা 20টা মাল শর্ট আছে, আমি 150 ঝাম করে মালটা কিনবো, কারণ আমার গাড়িটা যাইতেছে, এই কারণে হচ্ছে। কিন্তু ওই অন্য অন্য বছরের মতো এবার ফলন অর্ধেক, ফলন কম হচ্ছে। ফলন কমের কারণে একটু দামটা বেশি পাইছে, তাই পোষাই গেছে, তাছাড়া তো এবার লস। তাছাড়া গত বছর যেই খেতে উঠছে 20 বস্তা, সেই খেতে উঠছে হলো আবার 5-7 বস্তা, বুঝলেন? এই অবস্থা। এবার ফলন কম, ফলন এবার কম হয়েছে, অন্যান্য বছরের চেয়ে এবার ফলন কম। তো তারপরে মোটামুটি আলহামদুলিল্লাহ বাজারে আছে মোটামুটি 1800, 1900, 2000 টাকা বাজার ছিল, এখন কমতে কমতে হাইব্রিড আছে 600, 700, দেশাল আসছে হলো আপনার 900, 1000 টাকা বাজার চলতেছে। এই পর্যন্ত।
পাড়া উপজেলায় এই বছর 350 হেক্টর জমিতে ক্ষীরা এবং শসা চাষাবাদ হয়েছে। গত বছর হয়েছিল 320 হেক্টর, এই বছর 10 হেক্টর জমিতে বেশি উৎপাদন হয়েছে। যেহেতু এটা খুবই অল্প সময়ের ফসল এবং কৃষকরা খুব অল্প পুঁজিতে ব্যাপকভাবে লাভবান হতে পারে। প্রথম হারভেস্টের ক্ষেত্রে তারা 2200 টাকা মন করে ক্ষীরা বিক্রি করেছে, যদিও পরে সেটা 1600, 1800, 2000, 2200 এরকম ভ্যারি করেছে। তবে আমাদের এখানকার ক্ষীরাই কিন্তু ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে এবং কৃষকদের যে কারিগরি সহায়তা দেওয়া প্রথম থেকে আমরা কৃষকদের পাশে দিয়ে আসছি এবং এই অল্প সময় এত লাভবান হতে কৃষকও খুব খুশি।